Azim news TV. প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেতার জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন আমির খান। পুরো নাম মোহাম্মদ আমির হোসেন খান, ভারতীয় চলচ্চিত্র শিল্পের এক উজ্জ্বল নক্ষত্র। ১৯৬৫ সালের ১৪ই মার্চ মুম্বাইয়ে জন্মগ্রহণকারী এই অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা এবং টেলিভিশন ব্যক্তিত্ব হিন্দি চলচ্চিত্রে তার অসামান্য অবদানের জন্য মিস্টার পারফেকশনিস্ট নামে পরিচিত। আমির খান ১৯৬৫ সালের ১৪ই মার্চ মুম্বাইয়ে প্রযোজক তাহির হুসেন এবং জিনাত হুসেনের ঘরে জন্মগ্রহণ করেন। চলচ্চিত্র শিল্পের সাথে তার পরিবারের গভীর সম্পর্ক ছিল। তার বাবা তাহির হুসেন ছিলেন একজন চলচ্চিত্র প্রযোজক। তার ভাই ফয়সাল খানও চলচ্চিত্র জগতে পরিচিত মুখ। মুম্বাইয়ের সেন্ট অ্যান্সে তার প্রাথমিক পড়াশোনা সম্পন্ন হয়। চলচ্চিত্র জগতের এমন পরিবেশে বেড়ে ওঠা আমির খানের মধ্যে ছোটবেলা থেকেই শিল্পের প্রতি একটি সহজাত আকর্ষণ তৈরি হয়েছিল। চলচ্চিত্র জগতে প্রবেশ এবং মিস্টার পারফেকশনিস্ট হয়ে ওঠা আমির খানের অভিনয় জীবন শুরু হয়েছিল খুব অল্প বয়সে শিশু শিল্পী হিসাবে। চাচা নাসির হুসেনের ইয়াদো কি বারাত ছবিতে একজন শিশুশিল্পী হিসাবে তার অভিনয় জীবন শুরু হয়। তবে সফল ছবি চাচাতো ভাই মনসুর খানের সাথে কেয়ামাত সে কেয়ামাত তাক। এই ছবির জন্য তিনি শ্রেষ্ঠ নবাগত অভিনেতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান। ১৯৮০ থেকে ১৯৯০ সাল পর্যন্ত মোট ৭বার মনোনয়ন পেলেও তিনি ফিল্মফেয়ার পুরস্কার জেতেননি। অবশেষে ১৯৯৬ সালে রাজা হিন্দুস্তানি ছবির জন্য তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান। কেয়ামাত সে কেয়ামাত তাক ছবিটি বক্স অফিসে বিশাল সাফল্য লাভ করে এবং আমির খানকে চকলেট বয় নায়ক হিসাবে পরিচিতি এনে দেয়। তার কাজের প্রতি নিবেদন এবং নিখুঁতভাবে চরিত্র ফুটিয়ে তোলার অসাধারণ ক্ষমতা তাকে দ্রুত মিস্টার পারফেকশনিস্ট উপাধি এনে দেয়। ক্যারিয়ারের শুরুর দিকে তাকে একাধিক প্রকল্পে কাজ করতে হলেও পরবর্তীতে তিনি একবারে চলচ্চিত্রে মনোযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন, যা তাকে তার কাজের শৈলী আরও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তার এই কৌশল তাকে বলিউডের অন্যতম প্রভাবশালী অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার উল্লেখযোগ্য কাজগুলির মধ্যে রয়েছে গজিনী। এই ছবিতে তার 8 প্যাক অ্যাবস এবং শারীরিক পরিবর্তন তরুণদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। থ্রি ইডিয়টস এই ছবিতে কলেজের ছাত্রের ভূমিকায় অভিনয় করে তিনি ব্যাপক প্রশংসা অর্জন করেন। লাগান, দাঙ্গাল এই ছবিগুলো করেছেন। তিনি ৪টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ৭টি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও মনোনয়ন অর্জন করেছেন।
ভারত সরকার তাকে ২০০৩ সালে পদ্মশ্রী এবং ২০১০ সালে পদ্মভূষণ পদকে সম্মানিত করে। অভিনয়ের পাশাপাশি আমির খান একজন সমাজসেবক হিসেবেও পরিচিত। তিনি তার চলচ্চিত্রের মাধ্যমে প্রায় সামাজিক সমস্যাগুলিকে তুলে ধরেছেন। তার সমাজ সেবামূলক কাজ এবং সামাজিক সচেতনতা বৃদ্ধিতে তার ভূমিকা তাকে শুধু একজন অভিনেতা হিসেবে নয়, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। আমির খানের ব্যক্তিগত জীবনও বেশ আলোচিত। তিনি ১৯৮৬ সালে রিনা দত্তকে বিয়ে করেন, তবে ২০০২ সালে তাদের বিচ্ছেদ হয়। এরপর ২০০৫ সালে তিনি কিরণ রাওকে বিয়ে করেন, যার সাথে তার বিচ্ছেদ ঘটে ২০২১ সালে। তার তিন সন্তান রয়েছে, জুনায়েদ খান, ইরা খান এবং আজাদ রাও খান। কিরণ রাওয়ের সাথে বিচ্ছেদের পর আমির খান সম্প্রতি গৌরী স্প্র্যাটের সাথে তার সম্পর্কের কথা প্রকাশ্যে এনেছেন। ২০২৫-এ তার বয়স ৬০ বছর। তিনি জনগণের কাছে গৌরীর পরিচয় করিয়ে দেন এবং জানান যে তারা একে অপরের প্রতি খুবই গুরুতর এবং প্রতিশ্রুতিবদ্ধ। ২৫ বছর ধরে চেনাজানা এই সম্পর্কটি এখন বিয়ের দিকে এগোচ্ছে, যেখানে আমির খান জানিয়েছেন যে তিনি ইতিমধ্যেই তাকে বিয়ে করেছেন। বর্তমানে ৬০ বছর বয়সেও আমির খান ভারতীয় এবং চীনা উভয় চলচ্চিত্র বাজারে একজন বিশ্বব্যাপী সুপারস্টার হিসাবে তার অবস্থান ধরে রেখেছেন। প্রিয় বন্ধুরা, তার জীবনীটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।